কুকুরটি একটি পেন্সিল দিয়ে দেয়ালে দরজার ছবি আঁকে। এরপর সেই দরজাটি খুলে জেল থেকে পালিয়ে অন্য দেশে চলে যায়। কিন্তু সেনাবাহিনী কুকুরটির গোপন আস্তানার খবর জেনে গিয়েছিল, তাই তাকে ধরার জন্য সেনাবাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর সৈনিককে ডেকে নিয়ে আসে। এরপর সৈনিক তার ঘোড়া নিয়ে কুকুরটিকে ধরার জন্য বেরিয়ে পড়ে। সৈনিককে দেখে কুকুরটি দৌড়ে তার ঘরে চলে আসে। এরপর ঘরের সবগুলো দরজা লাগিয়ে দিয়ে চাবিটি খেয়ে ফেলে। কিন্তু পিছনে তাকিয়ে দেখে সৈনিকটি তার ঘরেই বসে আছে। এরপর সে ঘর থেকে পালিয়ে একটা উঁচু পাহাড়ের উপর উঠে পড়ে। তখন সেখানে থাকা একটা ডিম ফেটে সৈনিকটি বেরিয়ে আসে। এটা দেখে কুকুরটি পাহাড় থেকে লাফ দিয়ে নিচে পানিতে লুকিয়ে যায়। কিন্তু সৈনিকটি সেখানেও মাছের সাথে সাঁতার কাটছিল। এটা দেখে কুকুরটি দৌড়ে একটা ট্যাক্সিতে করে বিমানবন্দরে চলে আসে। এরপর ট্যাক্সি ভাড়া দিতে গেলে সৈনিককে ড্রাইভারের জায়গায় দেখতে পায়। তখন কুকুরটি সেখানে থাকা একটা প্লেন নিয়ে আকাশে উড়ে যায়, কিন্তু সৈনিকটি তার পিছনেই বসেছিল। এটা দেখার পর কুকুরটি তখন প্লেন থেকেই লাফ মেরে দেয়। তারপর পালিয়ে একটা সিনেমা হলে চলে আসে, কিন্তু সেখানেও সৈনিকটি সিনেমা করতে শুরু করে দেয়, যা দেখার পর কুকুরটি সৈনিকের হাত থেকে বাঁচতে আবার জেলেই ফিরে আসে।
মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
একদিন এই বেড়ালটি খাঁচা থেকে একটি পাখি চুরি করে। পাখিটিকে ঝুলি থেকে বের করে দেখে পাখিটিকে খেলে তার কিছুই হবে না। তখন সে একটা ওষুধ দেখতে পায়, যেটা খেলে খুব তাড়াতাড়ি বড় হয়। তারপর পাখিটিকে সেই ওষুধ খাইয়ে দেয়।
अभी मजा आएगा ना भिड़ो।
এরপর পাখিটিকে নিয়ে খাওয়ার জন্য চলে যায়। বিড়াল পাখিটির রান খেতেই যাচ্ছিল, তখন পাখিটিকে দেখে অনেক ভয় পায়।
ও ভাই, ये क्या है? আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
পাখিটি যখন দেখতে পায় সে অনেক বড় হয়ে গিয়েছে, তখন সে বিড়ালের ওপর হামলা করে দেয়। কিন্তু বিড়ালটাও সেই ওষুধটি খেয়ে ফেলে, যার কারণে বিড়ালটি অনেক বড় হয়ে যায়। এরপর পাখিটি যখন বুঝতে পারে বিড়ালটি তার থেকে অনেক বড় হয়ে গিয়েছে, এরপর বিড়ালটি ওষুধের বোতলটি চুমু দিয়ে বাইরে ফেলে দেয়। কিন্তু ওষুধটি কুকুরের মুখে চলে যায় এবং কুকুরও ওষুধটি খেয়ে ফেলে। এরপর বেড়ালটি পাখিটিকে খাওয়ার জন্য তার পিছু করতে থাকে, কিন্তু পাখিটি তখন বড় কুকুরটাকে দেখতে পায়।
ये सब क्या देखना पड़ रहा है?
বেড়াল তখন কুকুরটাকে দেখে পালাতে শুরু করে।